গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো সকাল থেকে আমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে। সকাল থেকে নয়, বিগত সাত আট দিন হয়ে গেল বৃষ্টি কিন্তু কন্টিনিউ হয়ে যাচ্ছে। মাঝে মাঝে একটু রোদ থাকতো, বৃষ্টি হতো, বাট দেখো এখন আজকে তো মানে ওয়েদারটা এতটাই মানে বাজে, কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, বন্ধ আর হচ্ছে না। আর বৃষ্টিটা কিন্তু সেই লেভেলের বৃষ্টিটা হচ্ছে। বর্ষার দিন মানে তো বৃষ্টি একটু হবেই, তাই না? বৃষ্টিটা কিন্তু সত্যি প্রচণ্ড জোরে হচ্ছে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দারুণ লাগছে, দারুণ। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? কমেন্ট করে তোমরা কিন্তু অবশ্যই জানিও। দেখেছো কতটা জোরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। বাবুকে আজকে স্কুলের টিফিনে দিয়েছি এই যে বড়া দিয়েছি, আর ওটাকে ইডলি বলে, আর লুচি আছে। ওটাকে এখানে না বড়াই বলে, তাই আমিও বড়া বললাম। পারফেক্ট নামটা আমি জানি না, আমাদের কি বলে জানি না, বাট এখানে সবাই বড়া বলে, তাই আমি বড়াই বললাম। বড়া আর ঘুগনির তরকারিটা দিয়েছি। আর দেখো এখানে পাতলা দেখেছো কীরকম দোকানে পাতলা ঘুগনি করে, এটা কিন্তু দোকানেরই কেনা ঘুগনি আর টিফিনটা। তারপরে ও অফিসে বেরিয়ে যাচ্ছে, আর বাইরে তো দেখালাম প্রচুর বৃষ্টি হচ্ছে। অফিসে বেরিয়ে যাচ্ছে, রেনকোট পরেছে, দিয়ে বেরিয়ে যাচ্ছে।
কতটা বৃষ্টি হচ্ছে।
আর দেখো কত বৃষ্টি হচ্ছে, আরও জোরে বৃষ্টি হচ্ছে। ওখানে নিচে দেখো তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে, আর দেখো কতটা লেভেলের বৃষ্টি হচ্ছে। আর বাবু কদিন থেকে বলছিল পায়েস খাবে, তাই দেখো পায়েসটা বানিয়ে নিলাম। সব কিছু তো বাড়িতে থাকে, তাই ভাবলাম না একটু পায়েসটাও করে দিই। আর দেখো এখানে কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, আর গোবিন্দভোগ চাল নিয়েছি, আর আমুলের তাজা মিল্কটা নিয়েছি, আমুলের দুধটা নিয়েছি। দেখো পরিমাপ মতো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। আর চালটাও দেখো এদিকে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো দুধটা বসিয়ে দিলাম, তেজপাতাটা একটা দিয়ে দিলাম, ভালো করে একটু নেড়ে নিলাম। আর দেখো ধুয়ে রাখা চালটাও আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে গোবিন্দভোগ চালটা নিয়েছি। পায়েসের জন্য না গোবিন্দভোগ চালটা হলে কিন্তু বেশি ভালো লাগে, তাই না? তোমাদের কি মতামত তোমরা একটু জানিও। বারবার করে দেখছিলাম যে চালটা সিদ্ধ হয়েছে নাকি, তারপর ভাবলাম না এই তো দিলাম, এর মধ্যে কি সিদ্ধ হয় বলো, আমিও সত্যি। তারপরে দেখো ভালো করে একটু নেড়ে নিলাম, বারবার করে নেড়ে নিচ্ছি। আর একটু দেখো সামান্য পরিমাপে একটু লবণ দিলাম, আর লবণটা না দিলে না আর না লাগে, তাই না? তাই তো একটু লবণ দিতেই হয়, যে কোনো তো কি বলবো পিঠে করলেও যেটাই করি একটু লবণ না দিলে হয় আর না লাগে, মুখের স্বাদটা ভালো লাগে না। তাই একটু পায়েসে একটু অল্প করে লবণটা দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে চিনি দিয়ে দিলাম, চিনি। আর এখানে ছিল নকুল দানা ছিল, ওটাকেও একসাথেই ছিল, ওটাকেও দিয়ে দিলাম।
আর পায়েসটা একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না, তাই না? চালটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছিল, তারপরে কিন্তু আমি চিনিটা এখানে অ্যাড করলাম, ঠিক আছে? চালটা না সিদ্ধ হলে তোমরা কিন্তু কখনোই চিনি দেবে না, তাহলে আর চাল আর সিদ্ধ আর হবে না। মিষ্টিটা মিষ্টি পড়ে গেলে চালটা আর সিদ্ধ হবে না। তাই আমি চালটা সিদ্ধ হয়ে যেতে তারপরে চিনিটা আর কি অ্যাড করলাম। দিয়ে আবারও ভালো করে আমি নেড়ে যাচ্ছি যাতে নিচে না লেগে যায়। দেখো আমাদের পায়েস কিন্তু পুরো রেডি হয়ে গেছে। তারপরে দেখো পায়েসটা ভালো করে আবারও আমি নেড়ে নিচ্ছি। তারপরে এখানে কাজু কিশমিশটাও এখানে আমি দেখো দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। আর আমার ছেলে না কাজুটা খেতে চায় না, বাবু একদমই পরিমাণে কাজুটা খেতে চায় না। ওই জন্য প্রায় রান্নায় আমি কি করি, কাজু পেস্ট করে রান্নায় দিয়ে দিই, তখনও বুঝতে পারবে না। তারপরে দেখো এখানে এলাচটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি, তিনটে এলাচ নিয়েছি, এলাচটাও দিয়ে দিলাম। পায়েসটা আমার রেডি হয়ে গেল। তো বন্ধুরা তোমাদের কাছে আজকের ভিডিওটা আমার কেমন লাগলো? আর তোমরা বন্ধুরা কেউ কিন্তু লাইকটা বেশি দিচ্ছ না, লাইকটা তোমরা সবাই দিও, হ্যাঁ? যারা যারা ভিডিও দেখছো প্লিজ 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 সবার কাছে একটাই রিকোয়েস্ট, লাইকটা তোমরা দিও। কমেন্ট আমার বেশি হচ্ছে কিন্তু তোমরা লাইক দিতে না অনেকে ভুলে যাচ্ছ। তো বন্ধুরা সবাই একটু বেশি বেশি করে লাইক দিও। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর পায়েস রান্নাটা কেমন লাগলো তোমরা দেখো কতটা সুন্দর। আর সত্যি কি বলবো বন্ধুরা, পায়েসটা খেতে না দুর্দান্ত হয়েছিল, কি বলবো তোমাদের, দারুণ হয়েছিল।
দেখো বন্ধুরা, এখনও পর্যন্ত কন্টিনিউ কীরকম বৃষ্টিটা হয়ে যাচ্ছে, দেখেছো তোমরা? তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর তার সাথে বৃষ্টিটা তোমাদের ওখানে কার কার ওখানে বৃষ্টি হচ্ছে এরকম অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার পায়েসের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার নতুন বন্ধু হয়ে থাকবে তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই ভিডিও সবাই ভালো করে দেখো, মন দিয়ে সবাই ভিডিওগুলো দেখো, ঠিক আছে? আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে অন্য কোনো দিন আবার আমি হাজির হব। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।